অল্প কিছুদিন পরেই যেহেতু রোজা, তাই ঘরটাকে একটু ডিপ ক্লিন করে নিচ্ছি। আমি চেষ্টা করি রোজার আগে কিছু কাজ গুছিয়ে রাখার জন্য। এমনিতেও মাসে একবার অন্তত ঘরটা ডিপ ক্লিন করা উচিত। আসসালামু আলাইকুম, আল্লাহর রহমতে নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। ধুলায় আমার প্রচণ্ড রকম অ্যালার্জি হয়, তারপর সংসারটা যেহেতু আমার, এখানে কিছু কাজ আমাকে করতেই হয়। অনেকেই বলেন আপনার তো হেল্পিং হ্যান্ড আছে, তারপর এত কাজ আপনি কেন করেন? অন্যকে দিয়ে কাজ করাতে গেলেও কিন্তু আপনাকে কাজ জানতে হবে। আর নিজের সংসারে কিছু কাজ আমার নিজের করাই পছন্দ, অন্যের সব কাজ আমার পছন্দও হয় না। আমি সোফায় একটু কাবার দিয়ে দিচ্ছি। আমার ঘরে যেহেতু ছোটো বাচ্চা আছে, খাবার নিয়ে মাঝে মধ্যেই সোফায় উঠে যায়, আবার খেলাধুলো করে, খুব বেশি নোংরা হয়ে যায়। কাবার পরানো থাকলে কাবারটা খুলে ধুয়ে ফেলা যায়। আর আমার সোফাটা তো লোক ডেকে এনে ক্লিন করাতে হয়, যেহেতু সোফায় কোনো কাবারটা খোলা যায় না, এটা বেশ অসুবিধা। তাই আমি চেষ্টা করি এক্সট্রা করে একটু কাবার দিয়ে রাখার। আর এই কাবারটা আমার বেশ পছন্দ। এরপর আমার দোলনাটা একটু ঝেড়ে নিয়েছি। এগুলো সবই আমার আলাদা করে নিজের কাবার বানিয়ে নেওয়া, কারণ আমি একটু পছন্দ মতো জিনিস বানাতে পছন্দ করি। তো আমি এখানে টিভি ক্যাবিনেটটা একটু পরিষ্কার করে নিচ্ছি, আবার আমার টিজোনটা একটু পরিষ্কার করে নিচ্ছি। বাকি ভিডিও দেখার আগে চলেন ছোট্ট একটা ভিডিও দেখে আসি। আমার স্কিনটাকে একদম হেলদি ফ্ললেস রাখার জন্য আমি বেশ কিছুদিন ধরে গ্লোমিনাস আলট্রা গ্লো সোপটা ব্যবহার করছি। সোপের অর্গানিক মোরিঙ্গা স্কিনকে ন্যাচারালি ব্রাইট করে তোলে। কোল্ড প্রসেস তৈরি হওয়াতে স্কিনটা ময়শ্চারাইজ ও হেলদি রাখে, স্কিনকে অয়েল ফ্রি করে এবং ড্রাই স্কিন স্মুথ করে রাখে। পাতলা স্কিনকে মোটা করে স্কিনকে সফট ও স্মুথ করে তোলে। ন্যাচারালি ব্রণ, লাইট মেস্তা, পিগমেন্টেশন সহ দাগ দূর করে ফেলে। গ্লোমিনাস পেজ থেকে আমি সোপটা নিয়েছি, ক্যাপশন ওনাদের পেজটা ট্যাগ করা থাকবে, চাইলে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। আর সোপটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট অর্গানিক হয়, কোনো প্রকার কোনো সাইড এফেক্ট নাই। ঘরটাকে ভালো মতো ক্লিন করে নিয়ে এরপর রান্না করতে গিয়েছি, অনেক বেশি দেরি হয়ে গিয়েছিল। তো এক চুলায় আমি ধুন্দল ভাজি করতে বসিয়ে দিয়েছি, পাশের চুলায় আমি একটু ইলিশ মাছ ভাজি করছিলাম। ইলিশ মাছ বেগুন দিয়ে ভাজাটা আমার বেশ পছন্দ। আমার না কেন যেন ইলিশ মাছের ঝোল খুব একটা ভালো লাগে না, হয় ভাজা ভালো লাগে আর না হলে ইলিশ মাছের লেজ ভর্তা। তো সঙ্গে একটু বেগুন ভেজে নিচ্ছি, বেগুন ভাজাটাও আমার খুব পছন্দ। এদিক থেকে আমার ধুন্দল ভাজিটা একদম হয়ে গিয়েছে, তো আমি চিংড়ি মাছ আর পেঁয়াজ দিয়ে নামিয়ে নিয়েছি। আর এখন ইলিশ মাছ বেগুনে একটু পেঁয়াজ কাঁচামরিচ দিচ্ছি। আমি সবসময় মাছ ভাজা বা বেগুন ভাজাতেই কাঁচা পেঁয়াজ মরিচটা দিই। ডাটা চিংড়ি মাছ দিয়ে একটু ঝোল রান্না করছিলাম, তো আমি এখন ফোড়ন দিয়ে দিয়েছি। ঝোলের শেষে ফোড়ন না দিলে একদমই নয়, তো ঝোলে ফোড়ন দিয়ে আমি ঝোলটা নামিয়ে নিয়েছি। দুপুরে রান্না করেছিলাম ডাটা আলু দিয়ে চিংড়ি মাছের ঝোল, বেগুন দিয়ে ইলিশ মাছ ভাজি, সঙ্গে চিংড়ি মাছ দিয়ে ধুন্দুল ভাজি। প্রত্যেকটা খাবার আমার খুবই পছন্দের। দারাজ থেকে মাঝে মধ্যেই প্রোডাক্ট অর্ডার করে আমার খুব মন খারাপ হয়ে গিয়েছে, কারণ যেটা দেখেছি ওইটা পাইনি। তবে এবারের প্রোডাক্টটা সত্যিই খুব ভালো ছিল, আমার একদম মন ভালো হয়ে গিয়েছে। আমি এখানে একটা ফ্রুট বাস্কেট অর্ডার করেছিলাম আর এটার প্রাইস ছিল পাঁচশো নিরানব্বই টাকা। বেশ সুন্দর। এটায় আমি ফ্রুটস রেখেছি কিছু, তারপরে জ্যাম রেখেছি, ব্রেড রেখেছি, মানে সকালের নাস্তায় আমি যে টাইপের খাবার সাধারণত বানাই আমি ওগুলোই রেখেছি। এইটা আর অনেক কাজেই ব্যবহার করা যাবে। এটায় আমি চার কাপ রেখে দেখেছিলাম, ছোট বাটি রেখে দিয়েছিলাম, তবে আমার কাছে মনে হলো এটা ফ্রুট বাস্কেট হিসাবেই একদম পারফেক্ট।